নমস্কার বন্ধুরা, আমি রুমকি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ যে জিনিসটা বানাচ্ছি আদতে তা একটি খুবই সুস্বাদু খাদ্য বিশেষ। এর সংস্কৃত নাম বেষ্টনিকা। এই গরম গরম ধোয়া ওঠা স্বাদে গন্ধে অনির্বচনীয় খাবারটির সঙ্গে মাখা মাখা আলুর দম এক স্বর্গীয় অনুভূতি। ভিডিও শুরুতেই আপনি দেখতে পেয়েছেন আমি ময়দার ডো তৈরি করে নিয়েছিলাম আর কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, সঙ্গে কালো জিরে ফোড়ন। এরপর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা।
সঙ্গে দিতে হবে ছোট এক চামচ জিরের গুঁড়ো। একটু কষা কষা হয়ে এলেই তার মধ্যে আমরা দিয়ে দেব চাট মশলা এক চামচ, আর সঙ্গে থাকবে গরম মশলা হাফ চা চামচ।
মুর্শিদাবাদ জেলার কান্দিহার রাজবাড়িতে এই বিশেষ খাবারটি দিয়ে গৃহদেবতা রাধাবল্লভের ভোগ দেওয়া হয়। বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি বানাচ্ছি রাধাবল্লভী। রাধাবল্লভী শব্দটি দেশি শব্দ, তবে নামকরণ করা হয়েছে রাধিকা বা শ্রী রাধার রাধা এবং কৃষ্ণের অপর নাম বল্লভ থেকে।
সারা রাত ধরে ভেজানো কলাইয়ের ডাল নিয়ে আমি সেটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর সেটাই এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। রাধাবল্লভীর পুরটা তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নিলাম। রাধাবল্লভীর
আবিষ্কারক মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। তিনি খড়দহের শ্যামসুন্দরের জন্য, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য রাধাবল্লভী উদ্ভাবন করেছিলেন।
রাধাবল্লভীতে যদি কচুরির স্বাদ আনতে চান তাহলে আপনি এখানে ছোলার ডাল কিংবা তার সঙ্গে একটু হিং দিতে পারেন। যেহেতু আমি প্রথমবার চেষ্টা করছিলাম, তাই আমার মনে হয়েছে যতটা সরলভাবে করা যায় সেটাই ভালো হবে। হালকা হাতে চেপে চেপে রাধাবল্লভীটা বেলে নেবেন, খুব বেশি জোরে চাপ দেবেন না, পুরটা যেন বাইরে না বেরিয়ে আসে। তবে বন্ধুরা, জানা হয়ে গেলে তো রাধাবল্লভীর ইতিহাস, তাহলে একদিন বাড়িতে তৈরি করে ফেলুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ফলো আর লাইক করতে ভুলবেন না কিন্তু।
এই রাধাবল্লভীর স্বাদ নিয়ে একটা শব্দ ব্যবহার করা যেতে পারে, লাজবাব।